এরপরে প্রস্তুত থাকবে মুসাম্মদ সুমাইয়া আক্তার শিমু। এবার ফুল দিয়ে বরণ করেছে জনাব মোহাম্মদ রিয়াসাত ইমতিয়াজ, উপজেলা কৌশলী, এলজিডি চৌগাছা, যশোর। একে ফুল দিয়ে বরণ করেছে মুসাম্মদ সুমাইয়া আক্তার শিমু। এরপরে আছে জনাব মোহাম্মদ ইয়ামিন হুসাইন, উপসহকারী কৌশলী, এলজিডি যশোর অঞ্চল, যশোর। এবার ফুল দিয়ে বরণ নেবে জনাব মোহাম্মদ কামাল আহমেদ, প্রধান শিক্ষক, চৌগাছা মডেল মাধ্যমিক বিদ্যালয় ও সভাপতি, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ পরিষদ, চৌগাছা, যশোর। এবার ফুল দিয়ে বরণ করে জনাব মোহাম্মদ মাইনুল ইসলাম, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কর্মজীবী দল এলজিডি কেন্দ্রীয় কমিটি। ফুল দিয়ে বরণ করেছে মুসাম্মদ মাহিদা খাতুন, ছয় ঠিকাদার। যাও, ওই পাশে চলে যাও। এবার ফুল দিয়ে বরণ করে নেবে জনাব মোহাম্মদ শাহ আলম শাহিন, আইনজীবী, জজকোর্ট, ঢাকা, অথই ঠিকাদার। জায়গা দেন। এবার ফুল দিয়ে বরণ হয়েছে জনাব ডক্টর মোহাম্মদ জহুরুল ইসলাম, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, পাশাবল ইউনিয়ন শাখা। সামনে দাঁড়াও। আছে জনাব আব্দুল্লাহ মাহমুদ, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাশাবল ইউনিয়ন শাখা। ফুল দিয়ে বরণ করেছে জনাব মোহাম্মদ শফিয়ার রহমান, প্রাক্তন সভাপতি, বাড়িয়ালি হাউলি মাধ্যমিক বিদ্যালয় ও আহ্বায়ক। জনাব মোহাম্মদ মকবুল হোসেন, সভাপতি, বাড়িয়ালি মাধ্যমিক বিদ্যালয় ও অধ্যক্ষ, যশোর শিক্ষক প্রশিক্ষণ কলেজ, যশোর।